Please help me. এটা লেখার কারণ হলো গিয়ে মায়ের মন্দির করছি নতুন, তার জন্য কিছু সহযোগিতা দরকার তোমাদের কাছ থেকে। যে যেমন যার যেমন সামর্থ্য সে সেইভাবে আমাদেরকে একটু সাহায্য করুন, যাতে এই মা কালীর মন্দিরটা ভালো মতোভাবে করতে পারি। ভেবেছিলাম যে আমি লোন নিয়ে কিছুটা করে আর কিছুটা নিজের কাছে কাজ করে রোজগার করে আমি কোনোরকম মায়ের মন্দিরটা বানাবো, কিন্তু হলো না। আমার কাছে মাত্র 50,000 টাকার মতো আছে, লোন নিয়েছি। এটার কিস্তি জোগাতে জোগাতেই আমার আর হচ্ছে না। তা মায়ের মন্দিরটা করার জন্য অনেকেরই হেল্প পেয়েছি, কেউ এক বস্তা সিমেন্ট, কেউ আরও এক বস্তা সিমেন্ট এভাবে দিয়ে যাচ্ছে। তারপরে তোমরা যেমন যার সামর্থ্য তোমরা সেইভাবে ততটুকু আমার দিকে সাহায্য করুন। তার জন্য আমি একটা লিঙ্ক দিয়েছি, মানে পেটিএম নাম্বার দিয়েছি, সেই নাম্বারে আপনারা সাহায্য করতে পারেন। যদি মা কালীর ভক্ত হয়ে থাকেন, মা কালীকে যদি কেউ মানেন, তো অবশ্যই কিছু সাহায্য করবেন। ভেবেছিলাম আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব আর মনিটাইজেশন যদি হয়ে যেত, কমপ্লিট হয়ে যেত, তাহলে হয়তো করে ফেলতে পারতাম, কিন্তু কী করবো, হচ্ছে না। তা বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করো, যাতে আমাদের এই মন্দির তৈরি করার জন্য সাপোর্ট পাই, কারো কাছ থেকে সহযোগিতা যেন পেতে পারি। আমাদের কাছ থেকে যতটা পারবে ততটা শেয়ার করে আসুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আবার মায়ের মন্দির থেকে ছাড়িয়ে পরিষ্কার করে করে আমি রাখছি, তো কারণ আমাদের কাছে সেরকম সামর্থ্য নেই যে মায়ের মন্দিরটাকে আবার নতুন ইট কিনে সেরকম করে বানাবো। ভেবেছিলাম অনেক কিছুই করবো মন্দিরের মধ্যে, ওয়াল পটি, তারপর মার্বেল দেবো, এরকম ভেবেছিলাম। যদি তোমাদের কাছ থেকে সহযোগিতা পাই তাহলে অবশ্যই হবে মায়ের মন্দিরের যেটার জন্য আমি স্বপ্ন দেখেছি সেটা করতে পারবো। যদি আপনারা চান অবশ্যই হবে, আপনাদের আশীর্বাদ থাকলে একদিন মায়ের মন্দির থেকে আমি এরকম করে করতে পারবো, যেটা স্বপ্ন নিয়ে এসেছি। পারলে সহযোগিতা করুন।
আর না পারলে একটু শেয়ার করে দেবেন ভিডিওটাকে, যাতে আপনি না পারলেও অন্য কেউ সহযোগিতা যেন করতে পারে, সে হিসেবে বলা হচ্ছে। দেখছেন তো ইটগুলোকে আমি কীভাবে পরিষ্কার করছি, এইভাবে পরিষ্কার করে করে রাখছি, কারণ এই ইটগুলোকে আবার মায়ের মন্দিরে যেন লাগাতে পারি। আর যদি সেরকম কোনো দিক থেকে কোনোভাবে টাকা পাই তাহলে ইটগুলো লাগাবো না, ইটগুলোকে অন্য জায়গায় কোনো কাজে লাগানো যাবে। মায়ের ঘাট আছে, একটা পুকুর আছে, সেই ঘাটে লাগানো যাবে। কিন্তু সহযোগিতা যদি না পাই সহযোগিতা, তাহলে আমাকে এই ইটগুলোকে লাগাইতে হবে। আমাদের এই যে Paytm number 9002304888, এদের পেটিএম দিয়ে দিয়েছি, পেটিএম নাম্বার। তো পারলে সহযোগিতা করবেন। এই নাম্বারে পেটিএম আছে, এয়ারটেল পেমেন্ট ব্যাংক, এটা হচ্ছে আমার নাম্বার, পেটিএমের সাথে লিঙ্ক আছে। তো অবশ্যই এটাতে পাঠাবার চেষ্টা করবেন, যতটুকু পারবে, 10, 5, 100, 200, যার যেমন সামর্থ্য সে সেভাবে হেল্প করবেন। জয় মা কালী। কমেন্ট অবশ্যই লিখবেন, আর যারা পাঠাবেন তারা অবশ্যই মা কালীর নামে একটা কমেন্টে লিখে দেবেন যে কে কোথা থেকে টাকাটা পাঠাচ্ছেন, অবশ্যই লিখতে ভুলবেন না। কী নাম, তার ঠিকানা সব কিছু কমেন্টে লিখবেন, যে কত টাকা পাঠিয়েছেন সেটাও লিখে দেবেন, যাতে পরের ভিডিওতে আমি সেটাকে দেখাতে পারি। আর ভিডিওটা তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, কেননা যখন মন্দিরটা কমপ্লিট হবে তখন আপনাদেরকে যেন দেখাতে পারি যে আপনাদের টাকা নিয়ে আমি কোনো নিজের সামর্থ্যে লাগাইনি গো, মন্দিরের কাজে লাগিয়েছি। এই যে মন্দির দেখতেই পাচ্ছ, ভাঙা মন্দির, এই মন্দিরটা এখনও কাজ চলছে, ভাঙছি এখনও, ভেঙে এই ইটগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি এখন। যদি মিথ্যা হয় তো অবশ্যই তোমরা ভিডিওটা, আমাকে ওই জন্যই বলছি, আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও যখন মন্দির কমপ্লিট হবে সেদিন তোমাদের দেখাতে পারি যে না, তোমাদের টাকা নিয়ে আমি মন্দিরে কাজে লাগিয়েছি। আমার এতটুকুই বলার ছিল, এর কিছু বেশি না।